এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাড়তি যে ব্যাটারটা।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কাঁচকলার স্ন্যাক্স। আর বর্ষাকাল প্রায় চলেই এসেছে, আমরা কম বেশি সকলেই পাকড়ি খেতে ভালোবাসি। এটা কিন্তু এক সাইডে চা বসিয়ে আর এক সাইডে কিন্তু ঝটপট এই স্ন্যাক্সটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক আর রেসিপিটি শুরু করি। তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও আর আমার পাশে থেকে সকলে বন্ধুরা। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি।
এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে জল। এবার আমি কলাগুলো ছেড়ে দেবো এর মধ্যে। কলাগুলো ভালো করে একটু ধুয়ে নেব। আর কলাগুলো কিন্তু জলের মধ্যে এরকম ভিজানোই থাকবে। আর এবার কলার এই মুখ কেটে নেব আর পিছনটাও কেটে নেব। এভাবে একটা চাকুর সাহায্যে দু সাইড কেটে নিয়ে কলাটার খোসা ছাড়িয়ে নেব একটা চিলনির সাহায্যে।
এখন আমি কছি
তো আমি এরকম চপটা টাইপের খোসাটা ছাড়িয়ে নিলাম। একটা বাটির মধ্যে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি ঠিক একইভাবে সবগুলো কলার খোসা ছাড়িয়ে নেব। সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিলাম বন্ধুরা। এখানে এবার কলাগুলোকে ধুয়ে নেব। এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। তো বন্ধুরা, কলার এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য কলাগুলোকে ঠিক এভাবে কেটে নিতে হবে। দুই সাইডে একটু এরকম বেশি করে কেটে নিতে হবে। দেখো ঠিক এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা কলা নিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে দুটো কাটি নিয়ে নিই, কলার দুই সাইডে দিয়ে দেব এভাবে। এবার একটা চাকুর সাহায্যে এটাকে এরকম করে কেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এভাবে কেটে নেব। ঠিক এইভাবে সাইড তো এভাবে কেটে নিয়েছি।
এক কেটে নেব।
দেখো বন্ধুরা, এরকম করে। এবার আমি উল্টিয়ে অন্য সাইডে কাটবো। এবার আমি এটাকে এইভাবে কাটবো। দেখো ঠিক এভাবে কেটে নেব। সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে এই কলার। তো আমি এবার এটাকেও এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো। দুটো কলা আমি একইভাবে কেটে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ কলা এভাবে কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি এই যে কেটে নিয়েছি সবগুলো কলা এখানে ঠিক এইভাবে, কত সুন্দর লাগছে দেখো।
এবার আমি এটা জল ফেলে দেবো। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কাঠি নিয়েছি। এবার আমি কলার মধ্যে এভাবে কাঠিটা ঢুকিয়ে দেবো।
দেখো বন্ধুরা,
কাঠিটা এভাবে ঢুকিয়ে দিয়েছি। আমি সবগুলো কলার মধ্যে ঠিক এইভাবে কাঠিগুলো ঢুকিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো কলার মধ্যে আমি এখানে কাঠি ঢুকিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে এখানে দেখো। তো বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আতপ চাল, ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এখন আমি চালের মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, একটু হিং, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জোয়ান, লবণ পরিমাণ মতো, একটু গোল্ডি মশলা, একটু ম্যাগি মশলা। একটা ব্যাটার তৈরি করে নেব। সামান্য একটু জল দেব। এটা কিন্তু বেসন দিয়েও তৈরি করা যায়। চালের গুঁড়োটা দিলে কি হয়, ক্রিস্পি হয়, খুব ভালো লাগে খেতে। সেজন্য আমি চালের গুঁড়ো কিংবা চাল বেটে নিচ্ছি। এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা একদম সুন্দরভাবে তৈরি। এক সাইডে চা বসিয়ে কিন্তু আর এক সাইডে কলার এই ক্রিস্পি পাকোড়িগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। তো ঝটপট চলো এবার ভেজে নিই।
এখানে গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা বেশ গরম হতে রাখবো।
এই ব্যাটারের মধ্যে কিন্তু একটা করে কলা দিয়ে দেবো, আর এভাবে কলার গায়ে এই ব্যাটারটা সুন্দর করে এভাবে কোট করে নেব। দেখো এভাবে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে সব দিকে লাগিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, কলার গায়ে কি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি চারিদিকে। এটাকে কড়ার মধ্যে ছেড়ে দেবো। দেখো বাড়তি ব্যাটারটা কিন্তু পড়ে যাচ্ছে।
একটা ছেড়ে দিলাম। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে।
আর একটা কলা নিয়ে নিলাম, ঠিক একইভাবে এরকম ব্যাটারটা কোট করে নেব সুন্দর করে।
কলা দুটো কিন্তু সুন্দরভাবে দেখো নিয়েছি লাল লাল করে।
ভেজে নিয়েছি।
এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা সবগুলো আমি এভাবে ভেজে নিই।
সবগুলো
কলা এখানে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো। বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
ফলো করে নেবে।
আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে। এখান থেকে তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে পাকড়িগুলো। দেখো আওয়াজটা শোনো খালি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত।